সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে গেলে শুধু নামতে হবে। দেখেন কি সুন্দর ভিউ। পৃষ্ঠ থেকে অনেক উপরে আছি। দেখেন রোডটা এরকম করে এদিকে, এরকম করে এদিকে, কি সুন্দর ভিউ দেখেন। ওয়াও, একদম ওয়াও, কি সুন্দর ভিউ। আমি যে রোড দিয়ে রাইড করে যাচ্ছি এটা হচ্ছে থানচি থেকে চিম্বুকের রোড। এটা থানচি থেকে আপনার টঙ্গবতী রোড। টঙ্গবতী রোডের মধ্যে আছি একদম। থানচি থেকে টঙ্গবতী রোডের মধ্যে যেটা যাওয়া হয় ওই রোডের মধ্যে আমি এখন আছি। আর দেখেন খুব সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে গেলে শুধু নামতে হবে, আপনার ওখান থেকে আসলে শুধু উঠতে হবে। আমি চিম্বুক থেকে একদম টঙ্গবতী রোডের মধ্যে নামতেছি এখন। অনেকদিন পরে এই রোড দিয়ে আবার রাইড করে যাচ্ছি, নতুন একটা এক্সপিরিয়েন্স বলা যায়। আর এই রোডে আসলে হলে একটু আপনার গাড়ি ব্রেক সব কিছু ঠিক করে আসতে হবে, কারণ নামন্তি আসার সময় কিন্তু উঠান্তি এবং যাওয়ার সময় নামন্তি। ভিউ আর ভিউ, সুন্দর ভিউ, আঁকা বাঁকা রোড, পাহাড়ি রোড। রাস্তার পাশে একটা টঙ্গর আছে, দেখেন কি সুন্দর ভিউ, একদম সুন্দর। এই ব্রিজটা নতুন বানিয়েছে, খুব সুন্দর একটা রোড। এই পাশেও পাশেও এখানে এগুলো সব পাহাড়ি গরু। দেখেন কি ভিউ, কি সুন্দর ভিউ দেখেন। আমি এখান থেকে আসছি, এই চিম্বুক পাহাড় থেকে। এই আর এখানে পাহাড়ি গরু আছে, গরুগুলোকে চড়াচ্ছে মেবি। আবারও নামতে হবে, এরকম করে এরকম করে নামতে হবে আবারও। সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে আছি। দেখেন রোডটা এরকম করে এদিকে, এরকম করে এদিকে। বর্ষাকালে একটু বিপজ্জনক এই রোডটা, বাট এখন আপাতত সেফ বলা যায়। বর্ষাকালে একটু বিপজ্জনক। দেখেন কি সুন্দর ভিউ। এদিকে মনে হয় একটা পুরো আদিবাসীদের গ্রাম আছে। কি সুন্দর ভিউ দেখেন। এটা হচ্ছে সুয়ালক হচ্ছে চিম্বুকের রোড, এটা সুয়ালক হয়ে চিম্বুকের রোড। দেখেন খুব সুন্দর, ওনারা জমি থেকে আসছে মনে হয়। কি সুন্দর ভিউ দেখেন।